কিন্তু উভয় জগতে সম্মান পেতে হলে কিছু কাজ করা লাগে।
সম্মান পেতে হলে কিছু কাজ করা লাগে।
আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি ওনার ব্যাখ্যায় দেখেছি আয়াতে, উনি ইয়ারফা এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন, দুইটা গুণ যদি কেউ অর্জন করে দিন যত যাবে, যেহেতু আল্লাহ দারাজাতন না দিয়ে দারাজাত বহু বচন দিয়েছে,
দেখেছি আয়াতে উনি ইরফান এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছে, কেউ অর্জন করে দিন যত যাবে, যেহেতু আল্লাহ দারাজাত দিয়ে দারাজাত বহু বচন দিয়েছে,
এখানে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে এই শব্দটা গঠন করা।
কাল নিয়ে এই শব্দটা গঠন করা।
দুনিয়াতে যারা ঈমান আনবে আর যারা এলেম পাবে, জ্ঞান পাবে, এবং এই জ্ঞান অনুযায়ী যারা কাজ করবে, দিন যত যাবে তাদের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে, শুধু বাড়াবে না, বাড়াতেই থাকবে।
দুনিয়াতে যারা ঈমান আনবে, যারা ইলম পাবে, জ্ঞান পাবে, জ্ঞান অনুযায়ী যারা কাজ করবে, বাড়াতেই থাকবে।
এর বাস্তব প্রমাণ শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি,
বাস্তব শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ,
শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি,
শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি,
মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি।
মুফতি
আপনি এই মানুষগুলোর দিকে তাকান, দিন যত গেছে ঈমান আর এলেম আর আমলের কারণে তাদের সম্মান মর্যাদা দুনিয়ার মানুষের কাছে কমে গেছে না বেড়ে গেছে?
আপনি এই মানুষগুলোর দিকে তাকান, দিন যত গেছে এলেম আর আমলের কারণে সম্মান মর্যাদা দুনিয়ার মানুষের কাছে কমে গেছে, বেড়ে গেছে,
বিদায় নিয়েছে, তারপরও সম্মান শেষ হয়েছে।
বিদায় নিয়েছে, তারপরও সম্মান শেষ হয়েছে।
সুতরাং আমরা যাদের নাম নিলাম এই আলেমদেরও সম্মান শুধু দুনিয়া না, উভয় জগতে আল্লাহ যেন দান করেন।
আলেমদেরও সম্মান শুধু দুনিয়া না, জগতে আল্লাহ যেন দান করেন।
সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় নারায়ণগঞ্জবাসী,
নারায়ণগঞ্জবাসী
আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি।
শুকরিয়া জানাচ্ছি।
এটা জগদ্দল পাথর ছিল বুকের উপরে,
জগদ্দল পাথর ছিল বুকের উপরে,
এখনো আছে।
এখনো আছে,
এখনো আছে মানে আগে কথা বলতে দিত না, আর এখন কথা বললে শোনে না।
এখনো আছে। মানে আগে কথা বলতে দিত না, আর এখন কথা বললে শোনে না।
জিনিস একই, আগে কথা তো বলতেই দিত না, আর এখন এত বলা বলি এরপরও শোনে না।
জিনিস একই, বলি এরপরও শোনে।
দেশীয় এবং আন্তর্জাতিক যে চক্রান্তগুলো চলছে, বিশেষ করে এই কয়েকদিনে আমি নারী কমিশনের রিপোর্ট 318 পৃষ্ঠা পুরাটা পড়েছি, একেবারে পুরাটা।
দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তগুলো চলছে, বিশেষ করে এই কয়েকদিন আমি নারী কমিশনের একেবারে
আমার এই ছোট্ট মাথার ভেতরে দেখলাম 10টা কোরআনের আয়াত তারা ডাইরেক্ট অস্বীকার করেছে।
মাথার ভেতরে তারা ডাইরেক্ট অস্বীকার করে।
ওস্তাদরা যারা আছে জিজ্ঞাসা করেন, কোরআনের 10টা না, একটা জের জবর পেশ অস্বীকার করলে তার ঈমান থাকবে?
যারা আছে 10টা না, একটা জের জবর পেশ অস্বীকার করলে তার ঈমান থাকবে।
তো এই মানুষগুলো যে লাফায়, আর এদের পেছনে দেখছি কিছু মুসলমানেরা আছে, এদের বিবেক কি, এরা কি বন্ধক দিয়েছে?
আর এদের পেছনে মুসলমানেরা আছে, এদের বিবেক এরা কি বন্ধক দিয়েছে?
আজ আলেমরা যে এভাবে রাজপথে নেমে এসেছে রিপোর্ট দেওয়ার কারণে, এমনি না।
আলেমরা যে এভাবে দেওয়ার কারণে
আপনি আমার পিঠের ওপরে দুইটা বাড়ি দেন, আমি হয়তো 2 দিন পরে ভুলে যেতাম, কিন্তু যেখানে হাত দিয়েছেন এ কি ভোলার মতো?
বাড়ি 2 দিন পরে ভুলে যেতাম, যেখানে হাত দিয়েছে একে ভোলার মতো।
আমি একটা একটা করে পড়তে পড়তে আসছিলাম।
আমি একটা একটা করে প্রথমে তারা পারিবারিক জীবনে হাত দিয়েছে, এরপরে দিয়েছে তাদের ব্যক্তিগত যে জীবনটা।
প্রথমে তারা পারিবারিক জীবনে হাত দিয়েছে, এরপরে দিয়েছে তাদের ব্যক্তিগত যে জীবনটা। এই কি আশ্চর্য কথা বলেন কেন?
কি আশ্চর্য কথা বলেন।
আরে মিডিয়াগুলো সমস্যা, আমি এই জন্য রেকর্ড করতে দিতে চাই না। আপনারা কি বারবার বলে যে কাজ শেষ হলে বসে পড়বেন, আর এত এক জায়গায় দিলে হবে, একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া যায় না?
চাই না আপনারা কি কাজ শেষ হলে বসে পড়বেন, এক জায়গায় দিলে হবে, ফাঁকা ফাঁকা করে দেওয়া যায় না।
আর এখানে যে দাঁড়িয়ে আছেন কি, এটা কি আর কি মারা জায়গা?
আর এখানে
এটা এবাদত চলছে, বসেন।
জায়গা, এটা ইবাদত চলছে, বসেন।
আরে জায়গাটা মনে হয় ভেজা না,
জায়গাটা মনে হয় ভেজা না,
যেখানে জায়গা পান ওখানে বসে পড়েন। এখানে দাঁড়িয়ে আছেন কেন? এত মূর্তি ভাঙার পরও যদি দাঁড়িয়ে থাকে, এরে ভাঙি ফেলেন তো আগে।
এরে ভাঙি ফেলেন
নাকি এ জেলায় এসব ভাঙা ভাঙি হয়নি?
এসব ভাঙা ভাঙি হয়নি।
আমার কুষ্টিয়ায় যেটা ছিল শাপলা চত্বরে, শাপলা চত্বর ভেঙে দিয়ে বানিয়েছিল ওইটা,
আমার শাপলা চত্বরে শাপলা চত্বর ভেঙে দিয়ে বানিয়েছিল ওইটা,
মানে এত কষ্ট হয়েছে ভাঙতে, শেষে বুলডোজার লেগেছে।
কষ্ট হয়ে শেষে বুলডোজার লেগেছে।
আমরা চাই এগুলো আর যেন সামনে কেউ তৈরি না করে, সে যাই হোক। মূর্তি যদি কিছু বানাতেই হয়, আপনি আল্লাহর নাম দিয়ে, এই যে বিভিন্ন দেশে আমি যাই দেখে আসি, ওই সমস্ত নিদর্শনগুলো চারিদিকে আল্লাহর নাম দিয়ে গোল চত্বরে লাগিয়ে দেন, মানুষ চলতে ফিরতে যেন একবার হলেও বলে যে আল্লাহু আকবার।
বানাতেই হয়, আপনি আমি যাই দেখে আসি, সমস্ত নিদর্শনগুলো চারিদিকে আল্লাহর নাম দিয়ে চত্বরে লাগিয়ে দেন, মানুষ বলে যে আল্লাহ।
আর আপনি টাঙিয়ে রেখেছেন একজন মানুষকে কেন?
টাঙিয়ে রেখেছেন একজন মানুষকে কেন?
মোবাইল যাদের আছে সাইলেন্ট করে রাখেন,
মোবাইল যাদের আছে সাইলেন্ট করে রাখেন,
হ্যাঁ নিস্তব্ধ হয়ে থাকবেন ভাই।
স্তব্ধ হয়ে থাকবেন ভাই।
এমনিতে এই যে এটাই বসেছি তো, এটা না বসলে বসতেও পারতাম না।
না বসলে বসতে
আমি মনে করলাম যে এরা আবার কালকের মতো, কালকে ছিলাম সেই পটুয়াখালীর রাঙ্গাবালি, ওরা দিয়েছিল এই কাঠের চেয়ার।
পটুয়াখালীর দিয়েছিল এই কাঠের চেয়ার।
3টা বছর আমার রিমান্ডে নিয়ে, বিশেষ করে জেলখানায় ওরা এমন টর্চার করেছে, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি নেই।
আমার রিমান্ডে নিয়ে এমন টর্চার, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি নেই।
এই জন্য আমি বসতেও পারি না, 10 মিনিট পরে আমার ব্যথা হয়ে যায়।
এই জন্য আমি বসতেও পারি না, 10 মিনিট পরে আমার ব্যথা হয়েছে।
আর এমন জায়গায় ওরা টর্চার করেছে যে বউ ছাড়া কারো দেখানো যায়।
জায়গায় ওরা টর্চার ছাড়া কারো দেখানো যায়।
আমার সাথে 76 জন আলেম আমরা এক জায়গায় ছিলাম, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জোনায়েদ আল হাবিব, মাওলানা মনির হোসেন কাশেমি, এরপরে মুফতি নূর হুসাইন নোরানি হাফিজাহুল্লাহ।
আমার সাথে 76 জন আলেম আমরা এক জায়গায় ছিলাম, বিশেষ করে মাওলানা সাখাওয়াত হোসেন মাওলানা জুনায়েদ আল হোসেন কাশেমি, হাফিজাহুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মর্যাদা সম্মান দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দিক। আমি ঋণী খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লাহরে বান্দার কাছে আমি ঋণী।
আমি ঋণী খালিদ সাইফুল্লাহ বান্দার কাছে।
ভেতরে তো আসলে কেউ কারো না, এমন একটা জায়গা, ওটা একটা আলাদা জগৎ।
ভেতরে তো আসলে কেউ একটা আলাদা জগৎ।
আর জালেমরা আমাদের সাথে এমন আচরণ করেছে, 24 ঘন্টা তালা লাগিয়ে রাখতো।
জালেমরা আমাদের সাথে এমন আচরণ করেছে, ঘন্টা তালা লাগিয়ে রাখতো।
এরপরে দিয়ে রেখেছে সিসি ক্যামেরা, বিশেষ করে আমারে আর মামুনুল হক, কেউ যেন আমাদের সাথে কথাও না বলে, দেখাও না।
দিয়ে রেখেছে সিসি ক্যামেরা, বিশেষ করে আমারে আর মামুনুল হক না বলে দেখাও না।
ওখানে কেউ যদি একটু তাকায় আমার দিকে ওনার দিকে, ও একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় জায়গা মতো।
তাকায় আমার দিকে, একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় জায়গা মতো।
সে এখন ওর চাকরি নিয়ে টানাটানি,
চাকরি নিয়ে টানাটানি,
আমার দিকে তাকাবে কি করে ওই দূর থেকে। আর যারা আসে অধিকাংশ পাহারাদার গুলো দেখতাম সব হিন্দু, দেবদুলা, সুব্রত বালা, আশিক কুমার, নয়ন ঘোষ, এত সব আল্লাহর ওলির নাম বলছি।
আর যারা দেখতাম সব হিন্দু, সুব্রত, আশিক, নয়ন ঘোষ, এত সব আল্লাহর ওলির নাম বলছে।
এর কাছে কোনো আলেম সালেম আছে?
কোনো আলেম সালেম আছে?
ওই দূর থেকে যদি বলতাম যে দাদা সব সময় তালা লাগিয়ে রাখেন, 3 বছর একটা ঘরের ভেতরে, এইদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত, আর সামনে আবার পায়খানা দেওয়া, ওর ভেতরে সব
দূর থেকে সব সময় তালা লাগিয়ে রাখে, 3 বছর একটা ঘরের ভেতরে, 3 হাত এদিকে সামনে আবার পায়খানা দেওয়া, ওর ভেতরে সব
24 ঘন্টা এভাবে দিয়ে রাখেন।
24 ঘন্টা এভাবে দিয়ে রাখে।
একটা বই নিয়ে আসতে পারেন, একটু পড়তাম।
বই নিয়ে আসতে পারেন, একটু পড়তাম।
ও বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী,
বই নিয়ে এসেছে বঙ্গবন্ধু,
আমি করবো কি?
পড়ে আমি করবো।
হুজুরের ভেতরে জ্ঞান আছে।
হুজুরের ভেতরে জ্ঞান আছে।
পরের সপ্তাহে বললাম যে একটা বই দেন, বই দিয়েছে বঙ্গবন্ধুর ছেলেবেলা।
বই দেন, বই দিয়ে বঙ্গবন্ধুর ছেলে, আপনি আর বই পান না।
আচ্ছা আপনি আর বই পান না। পরের সপ্তাহে বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর।
বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর, আপনার বই দেওয়ার দরকার নেই, মুসলমান কারারক্ষী আমার ভাগে পড়ে কিনা দেখি।
বললাম আপনার বই দেওয়ার দরকার নেই, কোন মুসলমান কারারক্ষী আমার ভাগে পড়ে কিনা দেখি। পড়লো আশরাফুল নামে একজন, ওরে বললাম আপনার এখানে তো নাম লেখা আছে, দেখে অন্তত বোঝা যাচ্ছে আপনার ইমান আছে, আপনিও ওদের মতোই, কিন্তু আপনার ইমান আছে।
আশরাফুল নামে একজন আছে, দেখে অন্তত বোঝা যাচ্ছে আপনার ইমান আছে, আপনিও ওদের মতো, কিন্তু আপনার ইমান আছে।
আপনার নাম যেহেতু আশরাফুল, আপনি এটিএম আজহারুল ইসলামের কাছে যাবেন, ওই বিল্ডিং এ আছে হিমেলে, বলবেন হামজা বই চেয়েছে, দেখবেন বই কারে বলে উনি দেবে।
নাম যেহেতু আশরাফুল, আপনি এটিএম আজহারুল ইসলামের কাছে যাবেন, ওই বিল্ডিং এ আছে হিমেল, বলবেন হামজা বই দেখবেন বই কারে বলে উনি দেবে।
আল্লাহর বান্দা আমার প্রায় অনেকগুলো বই পাঠিয়েছিল, প্রোডাক্টিভ মুসলিম।
বান্দা আমার প্রায় অনেকগুলো বই পাঠিয়েছিল, প্রোডাক্টিভ মুসলিম।
এ বইটা আমার মনে হয় প্রত্যেকের পড়া দরকার একবার, জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ।
বইটা আমার মনে হয় প্রত্যেকের পড়া দরকার, পরিচ্ছন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরপরে পাঠিয়েছিল তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, এইগুলো উনি পাঠিয়েছিল।
এরপরে পাঠিয়েছিল জিলালিল কোরআন, তাফসীরে তাফহিম, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে মারিফুল কোরআন, এইগুলো উনি আছে আজ 13 বছর।
কারণ উনি আছে আজ 13 বছর। আল্লাহর বিভিন্ন বান্দারা গিয়েছে, বিদায় নিয়েছে, ওনার কাছে বই রেখে গিয়েছিল, তাফসির রেখে গিয়েছিল।
বিভিন্ন বান্দারা গিয়েছে, বিদায় নিয়েছে, ওনার কাছে বই গিয়েছিল, তাফসীর আল্লামা সাইদির যত বই সব ওনার কাছে ছিল।
আল্লামা সাইদির যত বই সব ওনার কাছে ছিল, মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহির যত বই, শহীদ আব্দুল কাদের মোল্লার যত বই সব ওনার কাছে দিয়েছিল।
আলাইহির যত শহীদ আব্দুল কাদের যত বই সব ওনার কাছে দিয়েছে।
এই জন্য আল্লাহর বান্দা বাড়ি ঘর, মানে ঘরটা পুরা লাইব্রেরি, 300-র উপরে প্রায় বই আছে।
আল্লাহর বান্দা বাড়ি ঘরটা পুরা লাইব্রেরি, 300-র উপরে প্রায় বই আছে।
এই 3টা বছর যেহেতু আলেমদের সাথে ছিলাম, বিশেষ করে সাখাওয়াত হোসেন রাজি সাহেব, ওনার কাছে আমি আরো বেশি ঋণী।
এই 3টা বছর যেহেতু আলেমদের সাথে ছিলাম, বিশেষ করে আমি আরো বেশি ঋণী।
আরবি গ্রামারটা আমিও কওমি মাদ্রাসায় পড়া, আমি শর্ট কোর্সে দাওরা করেছিলাম, কিন্তু আমার এই আলিয়া মাদ্রাসায় কামেল করতে যেয়ে, অনার্স মাস্টার্স করতে যেয়ে বিশ্ববিদ্যালয়ে, এদিকে পিএইচডির এই চিন্তা ভাবনায় যে এদিকে আমার আর সময় দেওয়া হতো না, আস্তে আস্তে জানা জিনিসও ভুলে যেতাম।
আরবি গ্রামারটা আমি কওমি মাদ্রাসায় শর্ট কোর্সে দাওরা করেছিলাম, কিন্তু আমার আলিয়া মাদ্রাসায় কামেল করতে যেয়ে অনার্স মাস্টার্স করতে যেয়ে বিশ্ববিদ্যালয়ে চিন্তা ভাবনা যে এদিকে আমার সময় দেওয়া, জানা জিনিসও ভুলে যেত।
কিন্তু 3টা বছর আল্লাহ এমন একটা সময় তৈরি করে দিয়েছিলেন, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আর উনি আর আমি পাশাপাশি রুমে, ওনার কাছে আমি অনেক ঝালাই করে নিয়েছিলাম।
3টা বছর আল্লাহ এমন একটা সময় তৈরি করে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আর উনি আর আমি পাশাপাশি রুম ঝালাই করে নিয়েছিলাম।
আল্লাহর বান্দা রাজি সাহেবকে আল্লাহ যেন কবুল করেন। বাড়ি মনে হয় কুমিল্লা, কুমিল্লার সন্তান।
বাড়ি মনে হয় কুমিল্লা।
ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির জামাতা উনি।
আলাইহির জামাতা।
সম্মানিত ভাইরা, আমার শরীর এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি, কারণ ভেতরে ওরা এমন কিছু করেছে আমার মাঝে মাঝে এখনো পর্যন্ত এলোমেলো হয়ে যায়।
সম্মানিত ভাইরা, আমার শরীর এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি, ভেতরে ওরা এমন কিছু করেছে মাঝে মাঝে পর্যন্ত এলোমেলো হয়ে যায়।
এই যে 8-10 দিন ছিলাম আমি ভেতরে হাসপাতালে, এই সাইডটা ডাক্তাররা বলছে আমি সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে, ইন্দোনেশিয়া অনেকগুলো দেশে ঘুরলাম, যেখানে যেখানে দেখিয়েছি ওরা বলে এই সাইডটা একটু সমস্যা হয়ে এখনো আছে, কিন্তু সময় লাগবে স্বাভাবিক হতে।
ছিলাম আমি ভেতরে হাসপাতালে, এই ডাক্তাররা বলছে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে, ইন্দোনেশিয়া অনেকগুলো দেশে ঘুরলাম, যেখানে যেখানে দেখিয়েছি ওরা বলে এই সাইডটা সমস্যা হয়ে এখন সময় লাগবে স্বাভাবিক, আপনি রাত জাগবেন না,
আপনি রাত জাগবেন না, সর্বোচ্চ রাত 10টা 10:30টায় ঘুমিয়ে পড়বেন।
10টা 10:30টায় এই মাহফিলের জগতে এসে মানুষ এরা আসলে 10টা 11টা 12টায়,
কিন্তু এই মাহফিলের জগতে এসে মানুষ কথা শুনবে, এরা আসলে তোলে রাত 10টা 11টা 12টায়। কালকে 11:30 12টার সময় আমি নেমেছি।
11:30 12টার সময়
একটা কথা হইল, আপনারা এত বলি যে 9টায় তুলে দেবেন, আমি 1 ঘন্টা 10-15 মিনিট কথা বলি, আমারে নামিয়ে দেবেন, আমি যেন 10টা 10:30টায় ঘুমিয়ে পড়তে পারি।
এত বলি যে 9টায় তুলে 1 ঘন্টা 10-15 মিনিট কথা বলি, 10টা 10:30টায় ঘুমিয়ে পড়তে পারে।
যে গরু দিয়ে চাষ করে খাবেন, ও গরুই যদি মরে যায়, আমি তো অত কিছুদিন বেঁচে থাকি নাকি আমারে মেরে ফেলবে?
চাষ করে খাবেন, গরুই যদি মরে যায় নাকি আমার মেরে ফেলবে।
আমার রিমান্ডে প্রথম নিয়ে যে টর্চার করেছে আমার জীবনে ভোলার মতো না। এইরকম একটা চেয়ারে বসিয়ে এই হাতের সাথে ক্লিপ লাগিয়ে দিয়েছে।
এরকম একটা চেয়ারে বসিয়ে হাতের সাথে ক্লিপ লাগিয়ে দিয়েছে।
আমার আগে একজনকে নিয়ে গেল, ওরে দিয়ে আমারে দেখাচ্ছিল যে এইভাবে করে কিন্তু আমরা নখ তুলি, এই জন্য এখানে একটা চাপ দিয়েছিল।
আমার আগে দিয়ে আমার দেখাচ্ছিল যে এইভাবে করে কিন্তু আমরা নক তুলি, এখানে একটা চাপ দিয়েছিল।
আর 4.5 বছর চলছে, এখনো মিলিয়ে যায়নি।
4.5 বছর চলছে, এখনো মিলিয়ে যায়নি।
আমার আগে যারে নিয়ে গেল, ভালো মানুষ নিয়ে গেল, আসার সময় দেখছে ও মা গো বাবা গো চিৎকার করছে।
আমার আগে যারে নিয়ে গেল, ভালো মানুষ নিয়ে গেল, আসার সময় দেখছে ও মা গো বাবা গো চিৎকার।
এই জায়গায় এরকম চেয়ারের সাথে ক্লিপ লাগায়, হাতের সাথে, গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, মাথায় একটা টুপি পরিয়ে দেয় কালো, পেছনে তো হাত বাঁধা, ডান্ডা বেড়ি দেওয়া, মাজায় দড়ি টাঙিয়ে রাখে।
এই জায়গায় চেয়ারের সাথে ক্লিপ লাগায়, হাতের সাথে, গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, মাথায় একটা টুপি পরিয়ে দেয় কালো, পেছনে তো হাত বাঁধা, ডান্ডা বেড়ি দেওয়া, মাথায় দড়ি টাঙিয়ে রাখে,
একটা মেশিন আছে, এসে শুধু হাতের কাছে পায়ের কাছে ধরে, একেবারে মাপ দেওয়া, শুধু একটা টিপ দেবে, একবারে নখগুলো সব খুলে চলে যাবে।
একটা মেশিন আছে, হাতের কাছে পায়ের কাছে ধরে, একেবারে মাপ দেওয়া, শুধু একটা দেবে, একবারে নখগুলো সব খুলে চলে যাবে।
মানে নখ খুলে আসলেও যদি ছেড়ে দেয় তাও তো বাঁচা যায়, লবণ ছিটিয়ে দেয়।
নখ ছেড়ে দেয় বাঁচা যায়, লবণ ছিটিয়ে দেয়।
মুফতি ফখরুল ইসলাম ভাই আমার সাথে ছিল, মাঝে মাঝে আমারে বলতো, হামজা, এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি।
ছিল মাঝে মাঝে আমারে বলতো, হামজা, শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি ওরা আমার মাটির নিচে নিয়ে প্রথম পায়ের ভেতরে হাত দিয়ে লোহার ব্যারিকেড আছে সামনে, এর সাথে শিকল লাগিয়ে দেয়।
ওরা আমারে মাটির নিচে নিয়ে প্রথম দিকে এই পায়ের ভেতরে হাত দিয়ে, এই লোহার ব্যারিকেড আছে সামনে, এর সাথে শিকল লাগিয়ে দেয়। 24 ঘন্টা একটা মানুষ এভাবে বসে থাকতে পারে?
24 ঘন্টা একটা মানুষ এভাবে বসে থাকতে পারে?
শুধু নাম শুনেছিলাম আমেরিকার ওই কারাগারে, কিন্তু বাস্তবে আমরা কিছু কিছু, আমার বিশেষ করে আমি এই আয়না ঘরে যখন ছিলাম প্রথম 10 দিন, আমি নিজে টের পেয়েছি যে মানুষের উপরে মানুষ এরকম অত্যাচার করতে পারে।
শুনেছিলাম আমেরিকার ওই কারাগারে, বাস্তবে আমরা আমি এই আয়না ঘরে যখন ছিলাম আমি নিজে টের পেয়েছি যে মানুষের উপরে মানুষ এরকম অত্যাচার।
আর আমার এই কথাগুলো চিন্তা হয়, দেখি, আর মাঝে মাঝে মনে হয় যে এখনো যারা জালেমের পক্ষে সাফাই গায় ওরা কি মানুষ?
দেখি আর মাঝে মাঝে যারা মানুষ
বলে কি করেছে আপা যে ওনার পালিয়ে চলে যাওয়া লাগলো?
কি করেছে আপা যে ওনার পালিয়ে চলে যাওয়া লাগে?
কি করেছে? আপনার সাথে তো করেনি।
কি করেছে আপনার সাথে তো করেনি।
আপনার বাবারা যদি এভাবে 8 বছর ব্যারিস্টার আরমানের মতো আয়না ঘরে রেখে দিত, তখন আপনি বুঝতেন যে কি করেছে।
রেখে দিত।
আপনি চিন্তা করতে পারেন, একটা মানুষ 8 বছর 10 বছর একটা ঘরের ভেতরে শিকল পায়ে বাঁধা বসে আছে, ও জানে না যে ওর নাম কি, ও ভুলে গেছে।
চিন্তা করতে পারেন, একটা মানুষ 8 বছর 10 বছর একটা ঘরের ভেতরে শিকল পায়ে বাঁধা বসে জানে না ওর নাম কি, ও ভুলে গেছে।
কারণ 10 বছর ওকে কেউ ডাকে না।
কারণ 10 বছর ওকে কেউ ডাকে না।
আমার পাশের ছেলে যে ছিল, মনে হয় 7 বছর ছিল, ওর জিজ্ঞাসা করেছে তোমার নাম কি, আমার দিকে আনমনা হয়ে তাকাচ্ছে, মানে ওর নামও ভুলে গেছে।
আমার পাশের ছিল, মনে হয় 7 বছর জিজ্ঞাসা করেছে তোমার নাম ওর নামও ভুলে গেছে।
কারণ ওরা কেউ ডাকে না, ওর কাছে যায় না, ওর নামই জানে না।
কারণ ওরা কেউ ডাকে না, যায় না, ওর নামই জানে না।
এ কোন বছর চলছে ও জানা নেই, এটা কোন মাস চলছে ও জানে না,
এ কোন বছর চলছে ও জানে না, মাস চলছে ও জানে না,
এখন যে কিসের নামাজ পড়বে ও তাও জানে না।
এখন যে কিসের নামাজ পড়বে ও তাও জানে না।
কারণ নামাজের সময় আমি নিজেও জানি না, আমি নিজে নামাজ পড়েছি আন্দাজে।
কারণ নামাজের সময় আমি নিজেও জানি না, আমি নিজে নামাজ পড়েছি আন্দাজে।
4 ওয়াক্ত নামাজে আমি পোড়াটা টাঙানো ছিলাম, একেবারে মাজায় দড়ি দিয়ে শূন্যের উপরে।
4 ওয়াক্ত নামাজে আমি পড়াটা টাঙানো ছিল, মাজায় দড়ি দিয়ে শূন্যের উপর।
আমি জানি না যে এখন কি নামাজ চলছে না কি চলছে।
আমি জানি না যে এখন নামাজ চলছে না কি, এমন এক ভয়ঙ্কর মাটির নিচে ঘর, দুনিয়ার কোনো আওয়াজ নেই, একেবারে আস্ত একটা কবর।
এমন এক ভয়ঙ্কর মাটির নিচে ঘর, দুনিয়ার কোনো আওয়াজ নেই, একেবারে আস্ত একটা কবর। চা নিয়ে এসেছেন,
চা নিয়ে এসেছেন,
এ তো চা না তো মমতা জাপার মতো ঠান্ডা হয়ে গেছে।
চা না তো চাপার মতো ঠান্ডা হয়ে গেছে।
থাক, চা দিয়েছে তাই ভালো, এখানে আসা যাবে না ভাই।
এখানে আসা।